ওটা ওটি করবেন না, ওখানে একজন অসুস্থ হয়ে পড়েছে, ওটা ওটি করবেন না।
সবাই ওটার দরকার নেই, সব এই সবাই
এই বসে আছে। মারহাবা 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 প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা। ফুটিল আরবে ফুল যার ঘরে দুনিয়া মশগুল, যে দেখে সে জোর বলে এ তো নূরের পুতুল। ফুটিল আরবে ফুল যার ঘরে দুনিয়া মশগুল, যে দেখে সে জোর বলে এ তো নূরের পুতুল।
সে নূরের রোশনীতে,
সে নূরের রোশনীতে আলো ভুবনময়। মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা মারহাবা প্রিয়তমা মারহাবা কেউ বলে আকাশে সাজা।
মারহাবা। কি হলো?
ওটা ওটি করবেন না, ওখানে একজন অসুস্থ হয়ে পড়েছে, ওটা ওটি করবেন না।
সবাই ওটার দরকার নেই, সব এই সবাই
এই বসে আছে। বাচ্চারাই বাচ্চারাই বাচ্চারা বস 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 বস। ও হয়তো মাথা ঘুরে গেছে, গরম গরম পড়েছে তো। এই বসো সবাই বসো, কোনো সমস্যা নাই, বসো। দাদা ভাইরা আছে, ওনারা হ্যান্ডেল করবে, অসুবিধা নেই, তোমরা বসো। এই বাবা বস বস। যাক, একটা বিপদ হয়ে গেছে। সত্যি কথা বলতে এত সুন্দর একটা মেহফিলে যদি একটা ছোট্টখাটো বিপদ ঘটে না, প্রত্যেকটা মানুষের মুড খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায় যে এত সুন্দর একটা মেহফিল আর আজকের এরকম একটা। আল্লাহ পাক তানাকে সুস্থ করে দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে অন্তর থেকে খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক তানাকে সুস্থ করে আবার বাড়িতে ফিরিয়ে দিক। যাক, বেশ মুডে ছিলাম, আমি আর গজল গাইব না, জাস্ট দুটো গজল আমি আমার তরফ থেকে আপনাদের সম্মুখে গেয়ে দেবো। আর এই বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করছিস কেন? ওয়াজ করবো, ওয়াজ বক্তা যেন ওয়াজে গজল গাই ওরম গাইবো।
फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, नबी का नाम ऐसा है। ये दिल जब गम का मारा हो मोहम्मद याद आते हैं, ये दिल जब गम का मारा हो मोहम्मद याद आते हैं। जुदा जब कोई प्यारा हो मोहम्मद याद आते हैं। फलक पर चांद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, नबी का नाम
ऐसा है।
যাক, আমাদের শিল্পীগণ চলে এসেছে, আমরা এবার টুকুস করে বিদায় নেব। টুকুস করে সিরাজুল ভাই শুরু করুক, আমি টুকুস করে বিদায় নিই, যেহেতু অনেকটা দূরে আমি যাব সেই দক্ষিণ চব্বিশ পরগনা মগরাহাট, সেখানে আমার দশটা থেকে টাইম আছে, এখন যেতেই লাগবে চার ঘন্টা এখান থেকে। তো যাক আলহামদুলিল্লাহ, দোয়া করুন নিরাপদ সফরের জন্য। ছোট্ট ছোট্ট করে দু একটা কালাম, একদম এক ছন্দ করে, আমি একেবারে ধরে দুটো কালাম গেয়ে দিচ্ছি, শোনেন। শর্ট করে দাও।
ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান। ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, ওগো প্রভু তোমার শুকরিয়া শান বিরাম, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান,
তুমি মহামহিয়ান।
যেখানে দেখি কত তোমার নিয়ামত, যেখানে দেখি কত তোমার নিয়ামত, দিনেতে শোষের আলো রাতে জ্বলে যায়। যেখানে দেখি কত তোমার নিয়ামত, যেখানে দেখি কত তোমার নিয়ামত, দিনেতে শোষের আলো রাতে জ্বলে যায়। তারার মিঠে মিঠে, তারার মিঠে মিঠে রোশনীতে রাঙাও আসমান, তারার মিঠে মিঠে রোশনীতে রাঙাও আসমান। তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান, তুমি আল্লাহ মহান, তুমি মহামহিয়ান। মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা, নবী মদিনা ওয়ালা, রাসূলে আরবি মদিনা ওয়ালা, রাসূলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতিক্ষণে কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণে করি যে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালাই সে শোনে।
নিরালা।
করি যে মিনতি তব শাসনে, দাও দেখা নিরালাই সে শোনে। মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। রসুলে আরবি মদিনা ওয়ালা, রসুলে আরবি মদিনা ওয়ালা। তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা, তুমি বিনে প্রতিক্ষণ কাঁদে নিরালা। নবীজির আগমন খুশির ধারা,
এসেছে
বসুন্ধরা। নবীজির আগমন খুশির ধারা, নবরূপ এসেছে বসুন্ধরা। দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে, দলে দলে ফেরেশতারা আমিনা ঘরে। খুশির সংবাদ তারা দেয় অবিরাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান
নবী আকরাম।
জান্নাতি মেহমান আমিনা ঘরে, যাকে ঘিরে গোর বালা তাসিম করে। জান্নাতি মেহমান আমিনা ঘরে, যাকে ঘিরে গোর বালা তাসিম করে। আরশে আজিমে লেগেছে মেলা, আরশে আজিমে লেগেছে মেলা। শোনা যায় সরে সরে দরদ সালাম। আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান নবী আকরাম, আহলান সাহলান
নবী আকরাম।
বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা।
तूर सीना
तूर सीना मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जो जो मदीना। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा दिल तड़प रहा है, मेरा दिल आग सीना,
मेरा दिल तड़प रहा है, मेरा दिल रहा
सीना
कि दवा वही मिलेगी, कि दवा वही मिलेगी। बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। दिल तड़प रहा है चल रहा है सीना, दिल तड़प रहा है चल रहा है सीना, दवा वही मिलेगी मुझे चलो मदीना, दवा वही मिलेगी मुझे चलो मदीना।
नहीं मालो सातो क्या गए गरीब हो ये हीरा, नहीं मालो सातो क्या गए गरीब हो ये हीरा,
मेरे इश्क मुझको ले चल जानिबे मदीना, मेरे इश्क मुझको ले चल जानिबे मदीना। तैबा के जाने वाले चलकर बढ़ेगा दम से, तैबा के जाने वाले चलकर बढ़ेगा दम से, तेरा फिर आएगा कहना शाहे अरब से, तेरा फिर आएगा कहना शाहे अरब से, तेरा के शाहे आला कहना के शाहे आला, एक रंजो गम का मारा दोनों जहां में इसका है आप ही सहारा। हालात पुर आलम से हरदम गुजर रहा है, हालात पुर आलम से हरदम गुजर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है, और कांपते लबों से फरियाद कर रहा है।
एक बार तो दिखा दो रुखसारे में मदीना, एक बार तो दिखा दो रुखसारे में मदीना, आका मुझको दिखा दो रुखसारे में मदीना, आका मुझको दिखा दो रुखसारे में मदीना।
बेशक बना लो आका मैं बने दो घड़ी का, बेशक बना लो आका मैं बने दो घड़ी का, बेशक बना लो आका मैं बने दो घड़ी का।
हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए, हुज़ूर ऐसा कोई इंतज़ाम हो जाए, सलाम के लिए हाज़िर गुलाम हो जाए, सलाम के लिए हाज़िर गुलाम हो जाए। मेरा दिल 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 मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना।
कि दवा वही मिलेंगे, कि दवा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना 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 मदीना। সকলে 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 ভালো থাকুন, আমাদের জন্য দোয়া করবেন।